আজকের সুন্দর একটা এই ভিডিওর সাথে সাথে গল্প বলবো, আর কোথায় গিয়েছিলাম সেটাও বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। তাহলে গল্পটা শুনুন। এক চোর চুরি করতে গিয়ে পোস্ট করলো ফেসবুকে, এইমাত্র চুরি করতে ঢুকলাম। জাস্ট নাউতে বাড়ির মালিক চোরের পোস্টে লাইক দিয়ে কমেন্ট করলো, ভেবো না আমরা ঘুমিয়ে পড়েছি, আমরা সবাই জেগে আছি, আর পুলিশকেও খবর দেওয়া হয়ে গেছে। বাড়ির মালিকের কমেন্টসে লাইক দিয়ে ইন্সপেক্টর হারান মণ্ডল কমেন্ট করলো, আমাদের গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, তাই আমরা হেঁটে আসতেছি। এই গল্পটায় কি আসলেই চোর ছিল না পুলিশ ছিল, কমেন্ট করে জানাবেন। আর গল্পটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হলো বৃষ্টি ভেজা সুন্দর একটা বিকেলের ভিডিও। আমি বিকেলে একটু বের হয়েছিলাম একটু কেনাকাটা, একটু ঘোরাঘুরি করার জন্য। তো কেনাকাটা তো করা হলো, কেনাকাটা করে যখন বের হব তখনই বৃষ্টিটা শুরু হয়। আর পাশেই ছিল একটা রেস্টুরেন্ট, আর সেখানে গিয়ে একটা কফি খেলাম। বৃষ্টি পড়তেছিল, তখন ভাবলাম একটু গরম গরম কফি খাই। আর এই কফি খেতে খেতে মনে হলো একটু ভিডিও করে নিই, কি সুন্দরভাবে বৃষ্টি পড়ছে। আর ভিডিওটা বাইরে বের হয়ে করতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি, বাইরে বের হলে তো আমি ভিজে যাব। তাই রেস্টুরেন্টের গ্লাসের ভিতর দিয়ে একটু ভিডিওটা করে নিলাম। আর এত বেশি বৃষ্টি হচ্ছিল যে মনে হয় রাস্তাঘাটের ধুলো একেবারে পরিষ্কার করে দিয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর চকচক করছে রাস্তাঘাট, একদম পরিষ্কার। কিছু কিছু মানুষ আছে যারা বৃষ্টিতে ভিজতে পছন্দ করে না, অনুভব করতেই পছন্দ করে। আবার কিছু কিছু মানুষ আছে যারা বৃষ্টিতে শরীর ভেজাতেই পছন্দ করে। আমি তো খুবই বৃষ্টিতে ভিজতে পছন্দ করি, খুবই ভালো লাগে আমার কাছে। এই যে দেখেন কি সুন্দর টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। বিকালের পরিবেশটাই একেবারে ঠান্ডা। বৃষ্টির এই দিনগুলো আমার কাছে খুবই ভালো লাগে। যখন ছোট ছিলাম, স্কুল থেকে আসার সময় যখন বৃষ্টি পড়তো তখনই ভাবতাম স্কুলের ব্যাগটা রেখে সবাই মিলে বৃষ্টিতে ভিজবো। আর যেই কথা সেই কাজ, বাড়ি আসতাম, ব্যাগটা রাখতাম, তারপর সবাই মিলে বৃষ্টিতে ভিজতাম, খুবই আনন্দ করতাম। ছোটোবেলার সেই দিনগুলো তো আর ফিরে আসবে না, তারপরও দিনগুলোর কথা মনে পড়লে খুবই ভালো লাগে। কে কে এরকমের ছোটোবেলায় বৃষ্টিতে ভিজতেন, আনন্দ করতেন, কমেন্ট করে জানাবেন। আর এই বৃষ্টির দিনগুলো খুবই আমার কাছে ভালো লাগে। যাই হোক, অনেক কথা বলেছি। কার কার এই বৃষ্টি ভালো লাগে, বৃষ্টির দিনগুলো ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা কেমন লেগেছে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের মন পরিষ্কার না, মনের ভিতর ময়লা আছে, তারা বেশি বেশি বৃষ্টিতে ভিজবেন, দেখবেন মনের ময়লা বৃষ্টিতে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।